নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন রাত পোহালেই কলকাতা ডার্বি IFA শিল্ড ফাইনালে মুখোমুখি হতে চলেছে EastBengal MohunBagan এবং সেই বড় ম্যাচের প্রাককালে আমরা কথা বলে নিয়েছিলাম কিংবদন্তি সঞ্জয় সেনের সঙ্গে, যিনি সবসময় EastBengal মোহনবাগানের সঙ্গে জড়িয়ে থেকেছেন। আরও একবার ডার্বির আগে তিনি কিন্তু জানালেন যে EastBengal MohunBagan ঠিক কোন জায়গায় অবস্থান করছে। অবশ্যই গত কয়েক মরশুমের তুলনায় এই মরশুমে EastBengal যে একটু ভালো দল গড়েছে, শক্তিশালী দল গড়েছে, তারা যে একটু হলেও ফেভারিট সেটা কিন্তু মানতে অস্বীকার করলেন না সঞ্জয় সেন। অন্যদিকে মোহনবাগান যে গত কয়েক মরশুমে ভারতের সেরা দল সে কথাও তিনি জানালেন। পাশাপাশি কথাও বললেন যে ডার্বিতে কোনো দলকেই কোনো সময় এগিয়ে রাখা যায় না। বড় ম্যাচ মানে সবসময় সেটা উত্তেজনার ম্যাচ, সবসময় সেটা হাই ভোল্টেজ লড়াই এবং সেই লড়াইয়ের অপেক্ষায় থাকবেন, একটা ভালো ম্যাচ দেখতে চাইছেন। পাশাপাশি একথাও জানালেন যে মোহনবাগান সমর্থকরা যেভাবে মোহনবাগান পরিবারকে চাপে রাখছে সেটা কিন্তু ফুটবলারদের ওপর প্রভাব ফেলতে পারে, তবে সবার উপরে ফুটবল এগিয়ে থাকবে এমনটাই জানালেন সঞ্জয় সেন। ডার্বি নিয়ে কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
না, দেখো, আমরা যারা ফুটবল ভালোবাসি বা আমরা যারা কোচিং করি তো শিখি, সবসময় শিখতে চাই। ভালো ফুটবলটা হোক এটাই চাইবো, কাম্য। কারণ ডার্বি নামি দামি খেলোয়াড়েরা খেলে, অনেক সময় ডার্বি ম্যারে ম্যারে হয়ে যায়, সেই রকম ভালো খেলা হয় না। তো আমরা সকলে চাইবো ভালো খেলা হোক এবং দুটো দল ইনজুরি ফ্রি বলতে গেলে। মনবীরের আমি স্ট্যাটাসটা জানি না। এছাড়া EastBengal দীর্ঘদিন বাদে চোটমুক্ত হয়ে নামছে, এটা একটা তাদের কাছে একটা পজিটিভ জিনিস। এবং মোহনবাগানে সবাই জানে, যেটা আমি উল্লেখ করতে চাই না, যে একটা ওই দর্শকদের মধ্যে একটা ইয়ে হচ্ছে, যেটা খেলোয়াড়দের মধ্যে অনেকে প্রশ্ন করছে প্রভাব পড়বে কি না পড়বে। তো ফুটবলটা ভালো হোক, কারণ আমরা ফুটবল নিয়ে বেশি কথা বলার মতো এখন জায়গায় নেই। আমরা যদি কেউ চটচাপটা মেরে দেবে এটা শুনলে, ওই ফুটবল নিয়ে কথা বলার কোনো অধিকারই নেই, যে দৈন্যদশা ফুটবল নিয়ে চলছে। তো সুতরাং সেই জায়গায় বেশি বলে লাভ নেই। আমরা চাইবো ফুটবলটা ভালো হোক, যাতে যারা ইয়াং জেনারেশন, যারা ফুটবলকে নিয়ে ভালো স্বপ্ন দেখতে চায় বা ভালো কিছু করতে চায়, তারা অনুপ্রেরিত হোক, অনুপ্রেরণা পাক ভালো ফুটবলের থেকে, এটাই আমরা চাই। হিরোশি বলে যে জাপানিজ প্লেয়ারটা আছে, তাকে এতদিন পর্যন্ত আড়ালে বা তার সাইনিং হয়নি বা এগুলো সব ক্লাবের সিদ্ধান্ত হতে পারে। তো আজকে গত মানে আগামীকাল হঠাৎ করে সে একটা কিছু চমক দেখাতে পারে, তার জন্য মোহনবাগান দলকে প্রস্তুত থাকতে হবে। কারণ উচ্চতা একটা ফুটবলেও অনেক সময় কাজে দেয়, যেটা কাজে দেয় বিশেষ করে ডেড বল সিচুয়েশনসে, এবং যেখানে মিগুয়েলের মতো একজন লেফট ফুটার আছে, ভালো ডেলিভারি করতে পারে, সল ক্রেসপো আছে, ডান দিক থেকে ভালো ডেলিভারি করতে পারে। তো সুতরাং এইগুলো থেকে নিয়ে সজাগ থাকতে হবে এবং সারপ্রাইজ এলিমেন্ট নিশ্চয়ই, কারণ আমরা কেউ জানি না যে সে জাপান থেকে এসছে, কত ভালো খেলোয়াড়, কত ভালো খেলতে পারে, সেটা আগামীকালই বলবো। আমার জানা নেই ম্যাকলারেন 75 সালে 5 গোল খেয়েছিল কিনা এই মোহনবাগান, সেটা উনি জানেন কিনা, তো না মলিনাও হয়তো জানে না। তো এগুলো আমরা এগুলো বেশি ভালোবাসি বাঙালিরা, আমরা এগুলোকে নিয়ে থাকতে ভালোবাসি। আমার কথা হলো 5 গোল হরদম হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে, ম্যানচেস্টার সিটি একে 5 গোল মারছে তো ম্যানচেস্টার ইউনাইটেড 6 গোল খেয়ে যাচ্ছে। আমাদের এখানে এগুলো বড় করে দেখা হয়। হার সবসময় লজ্জার, জয় আনন্দ তো স্বাভাবিকভাবেই দেয়।
Sourav Mukherjee, Ray Sports.